ভাই, বাঙালি যে কত খারাপ সেটা আজকে আমি বুঝতে পারছি। কালকে ঈদ, আজকে আমাদের সৌদি আরবে রমজান শেষ। আমি বাইরে কাজ করতে গেছিলাম, এক সৌদি আমারে 2 বস্তা চাল দিছে আর কিছু টাকা দিছে, যাক আলহামদুলিল্লাহ। তো কাজ শেষ করছি, আসার সময় আরো 2 বস্তা চাল পাই। আপনারা সবাই জানেন সৌদি আরবে যারা থাকে, যারা কাজ করে, রমজানে বা কোরবানে ওরা একটা হাদিয়া পায়। বাঙালি বলেন, পাকিস্তানি বলেন, সবাইকে দেয়। সৌদি আরবের মানুষ, সৌদিরা <clears throat> সবাইকে এই হাদিয়াটা দেয়, দিয়ে থাকে, সবাই জানে। তো আমিও কাজ করতে গেছি, যাওয়ার সময় পাইছি, আসার সময় পাইছি। তো 4 বস্তা চাল আমি একজন বাঙালি ভাই, আমার দেশেরই, বাংলাদেশে থাকে, তো তার সাথে দেখা হয়, তারা বললাম যে ভাই আমার এই চালগুলা একটু রাখার ব্যবস্থা করে দেন, আমি একটু কাজ আছে, আমি একটু কাজে যাবো, আমার আরো 2 ঘন্টা সময় লাগবে, না হলে আমার বাসা অনেক দূরে, এই 4 বস্তা চাল মিনিমাম 15 কেজি, তো 15 কেজি চাল আমি মাথায় নিয়ে হাঁটতে পারবো না। এটা বলার পরে উনি আমার একটা জায়গা ঠিক করে দেয়। তো দেন আমি ওনার সাথে গেলাম, আমার চালগুলো রাখলাম, রাখার পরে আমি আমার কাজে গেছি আবার। তো কাজটা সাইরা আসছি, এখন বাজতেছে প্রায় রাত 12টা, প্রায় 12:30। তা আমি আধা ঘন্টা আগে ওইখানে গেছি, এখন আমি বাসায়। আধা ঘন্টা আগে ওইখানে গেছি, যাই দেখি যে আমার চাল 4টা পাইছি আর কিছু পানি পাইছিলাম। সো পানি আর চালগুলো একসাথে রাখছি, একটা চাল আছে কিন্তু তিনটা চাল নাই। তা আমি যেখানে চালগুলো রাখছি ভাই, ওইখানে ওই বাঙালি একমাত্র আর আমি ছাড়া আর কেউ দেখেনি, মানে যেই গোপন জায়গায় চালগুলো রাখছি। তা আমার কথা হচ্ছে যে ভাই, তুই আমার থেকে চাল নিছস ভালো কথা, আমারে বলে নিতি, তুই বললাম তোর আমি একটা চাল দিয়ে দিতাম, একটা চালে ধর না 5 কেজি বা 4 কেজি এরকম হবে। তো আসলে কি বলবো ভাই, বাঙালির কোনো এদিক সেদিক নাই, বাঙালির কোনো ইয়া নাই। বাঙালি যে খারাপ, মানুষ যে বলে বাঙালি খারাপ, আসলে ভাই বাঙালি খারাপ, কোনো অস্তিত্ব রাখে না। মানে খারাপের যে একটা লিমিট থাকে, যে একটা অস্তিত্ব থাকে, আমি তার দেশি, সেও বাঙালি, আমি বাঙালি, সে একটা বার চিন্তা করে না যে সেই চালগুলো যে পাইছি আমি কেন তার চালগুলো আমি নিয়ে নিব। আমি একটু আগে চালগুলো নিতে গেছি, দেখি যে একটা আছে, তিনটা নাই। তো খুব খারাপ লাগছে যে এটাই, যে অন্য কেউ নিলে কিন্তু আমার মনে একটা বুঝ দিতে পারতাম, ইন্ডিয়ান, পাকিস্তানি বা মাসরি বা সুদানি বা অন্য কেউ। আমার দেশের কান্ট্রির মানুষ হইয়া, আমার বাঙালি হইয়া আমার চালগুলো যে চুরি করছে, এটা আসলে আমি মানতে পারতেছি না। এটা একমাত্র সেই নিছে, কারণ যেই জায়গায় চাল রাখছে সেই একটা অনেক মানে ভিতরে অনেক চিপ একটা জায়গা, সেখানে আমার মনে হয় না কেউ দেখবে বা বুঝতে পারবে, একমাত্র ও আর আমি ছাড়া। তো আমার কথা হচ্ছে ভাই, চালগুলো নিয়ে কি হইলো, কি করতে পারবেন? 3 বস্তা চাল নিয়ে হয়তো আপনি 1 মাস একটু ভালোভাবে খাইতে পারবেন, আপনার হয়তো 50 টাকা বাইচে যাবো। 3 বস্তা চালের দাম 50 টাকা ধরলাম, তারপরে কি আপনি চাল কিনে খাইবেন না?
আমার দুঃখ একটা যে আপনি আমার বাঙালি মানুষ হইয়া, আমাদের বাংলাদেশের মানুষ হইয়া আমার চালগুলো চুরি করছেন, এটা আসলে আমি মানতে পারতেছি না। এটা এক প্রকার চুরি। তো যাক, মানে সদগায়ে জারি হিসেবে আপনারে দিয়া দিলাম, এটার বিচার আল্লাহ করবে, সমস্যা নাই। তো মানে আর কিছু বলার নাই। বিদেশের বাড়িতে ভাই বাঙালি বাঙালির বিশ্বাস করি না কখনো। আজকের থেকে আমি বলতেছি, বাঙালি বাঙালির বিশ্বাস করেন না। যদি বাঙালি হইয়া বাঙালি বিশ্বাস করতে যান, তাহলে ভাই আপনি একবার গুয়া মারা খাইবেন, আমার মতো পুরো গুয়া মারা খাইবেন।